ফেসবুক থেকে এখন অনেক টাকা ইনকাম করা যাচ্ছে। এই কথাগুলো যারা বিশ্বাস করতেছেন না, শুধুমাত্র যারা দেখতেছেন যে অনেকে ফেসবুকে এখন নতুন নতুন ক্রিয়েটর, আপনার বাড়ির আশেপাশেও দেখবেন অনেক ক্রিয়েটর বের হয়েছে। কেন বের হয়েছে? কারণ তারা জানে ফেসবুক থেকে আর্ন হচ্ছে। ফেসবুক থেকে ভাই ভালো পরিমাণ এখন ইনকাম হচ্ছে। এখন ফেসবুকে দুই তিন গুণ বেশি ইনকাম হচ্ছে, কারণ আগে তো সেট আপগুলো কম ছিল, এখন সেট আপগুলো বাড়িয়ে দিয়েছে। এই জন্য আজকে আপনাদেরকে একটা ফেসবুক আইডির সাথে পরিচয় করে দিব, যেই ফেসবুক আইডিতে কিছুদিন মাত্র ভিডিও আপলোড করেই সেই আইডি থেকে ইনকাম হচ্ছে। আজকে আপনাদের এই ফেসবুক আইডিটা দেখাবো, তাহলে আশা করি আপনাদের সকল ধোঁয়াশা কেটে যাবে। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক।
আমার ফেসবুক অ্যাকাউন্টটাতে আমি প্রবেশ করে নিচ্ছি। এবার আমার ফেসবুক প্রোফাইলে একটা ক্লিক করে যে বিষয়টা বলতে চাই যে আমার এটা প্রোফাইল, আমার সাথে যদি কেউ অ্যাড হইতে চান আমার এই নাম লিখে সার্চ করে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করবো। আচ্ছা, উপর থেকে আমি সেই আইডিটা লগ ইন করে, তো আমার পরিচিত নিজস্ব একটা ভাইয়ের আইডি, তো এই জন্য আমার মোবাইলে লগ ইন আছে এবং এই পেজটাতে আমিও কাজ করি। আপনারা চাইলে আমাদের এই প্রোফাইলটা ফলো দিয়ে রাখতে পারেন। আচ্ছা, এইখানে এই পেজটাতে কেমন ইনকাম হচ্ছে যদি বলি, আমরা জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করি। দেখেন প্রোফাইলের অবস্থা দেখছেন কত সুন্দর, কত ভিউ হচ্ছে, আলহামদুলিল্লাহ আসতেছে। কারণ কি, সে তার নিজের কন্টেন্ট এইখানে ব্যবহার করতেছে, সব সময় তার নিজের কন্টেন্ট ব্যবহার করতেছে। আপনি যদি তার ভিডিওগুলো একটু ফলো করে দেখেন, সব কিছু সব কিছুতে তার নিজের কন্টেন্ট ব্যবহার রয়েছে। আমরা যদি জাস্ট প্রোফাইল আইকন একটা ক্লিক করি, দেন তার কন্টেন্ট উপর একটা ক্লিক করি, তাহলে দেখতে পারবেন যে তার ভিডিওতে কেমন ভিডিওতে কেমন আর্নিং হচ্ছে। তার এই ভিডিওতে জিরো আর্নিং, দেন নিচে একটা ভিডিও দেখাচ্ছি, এটা তো জিরো আর্নিং, তবে এইটা আজকের ভিডিও। আমি যদি গতকালকের একটা ভিডিও দেখি যে এটা ভিডিও সতেরোশো ভিউ হয়েছে এবং একশো নয়টা রিয়াকশন মানে লাইক পড়েছে, এইটাই এগারো সেন্ট মতো আর্নিং দিয়ে দিয়েছে। রিল সেট আপ পেয়েছে ভাই content monetization. আপনাকে আবারও ভালোভাবে বলে দিতে চাই, ভাইয়া পেয়েছে হলো content monetization. এখান থেকে ভাই যদি এখন পিক আপলোড করে, নিজের পিকও যদি আপলোড করে, তারপরও তাকে ডলার দিবে। আমি যদি আবার কন্টেন্ট অপশনে যাই, দেন সি অল অপশনে একটা ক্লিক করি, তাহলে নিচেই যদি একটু নিচেই স্ক্রল করে চলে আসি, ভাইয়ের নিজের ফটোগুলো থেকে ইনকাম দিচ্ছে কি দিচ্ছে না, আমি যা আমি একটা ফটোর নিচেই আছে ইনকাম দিচ্ছে কি দিচ্ছে না, আমি যদি স্ক্রল করে একটু নিচে চলে আসি, এই দেখেন শুভরাত্রি নামে একটা ইয়ে আছে, এটাই zero point zero one cent টাকা আর্নিং দিচ্ছে মাত্র প্রোফাইলে। তো দেখছেন ভাই, ডেতে ইনকাম দেবে, প্রোফাইলে ইনকাম দেবে, পিক আপলোড করে ইনকাম দেবে। আর যদি ভিডিও আপলোড করেন তাহলে তো কথাই নাই, ভিডিও আপলোড তো ইনকাম দিবেই। এইটা হলো content monetization পাওয়ার, এইটা যে পাবে সরান হরিণ পাবে। তো ভাই এইটা পাওয়ার ক্ষেত্রে আপনাদের প্রথম যে কাজটা হলো নিজেদের কন্টেন্ট আপলোড করতে হবে, নিজেদের ভিডিও আপলোড করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।